নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন গ্লোবাল টিভির প্রধান নির্বাহী এবং প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। যান্ত্রিক ত্রুটির কারণে সন্ধ্যা সাতটা থেকে বন্ধ রয়েছে মেট্রো রেল চলাচল, এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এই নিয়ে সবশেষ জানাতে সচিবালয় স্টেশন থেকে যুক্ত হয়েছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির, মেট্রো রেল চলাচল এখনো কি বন্ধ রয়েছে নাকি শুরু হয়েছে, আর যাত্রীদের ভোগান্তি কেমন দেখছিলেন?
আমি আছি মেট্রো রেলের সচিবালয় স্টেশনে। সেখানে প্রায় এক ঘন্টা খানেক থেকে যাত্রীরা অপেক্ষা করছেন, কেউ বা তারও বেশি। তো তারা যেটা জানিয়েছে যে যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে। এখানে আমরা কাউন্টারে কথা বলেছি, তারা বলেছে যে অপারেশনস থেকে, মেট্রো রেলের অপারেশনস থেকে বা কন্ট্রোল রুম থেকে জানানো হয়নি যে আজ আজ মেট্রো রেল চালু হবে কিনা বা কখন চালু হবে। এবং অনেক যাত্রী রয়েছে তারা জানেন না যে আজকে মেট্রো রেল চলবে কিনা। আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে একটা লম্বা সারি দেখতে পাচ্ছেন যারা অপেক্ষা করছে, বিভিন্ন তাদের গন্তব্যে যাবে এবং তারা অপেক্ষা করছে কখন মেট্রো রেল আসবে। তো এখানে যে টিকিট কাউন্টার রয়েছে তারা তাদের কার্যক্রম মানে চলমান রয়েছে, অনেকে টিকিট কিনছে, কিন্তু তারা বলছে যে এখন পর্যন্ত তারা নিজেরাও জানেন না যে আসলে মেট্রো রেল চলবে কিনা। আমরা যদি কিছু যাত্রীর সাথে কথা বলি তাহলে, আচ্ছা, আপনি কতক্ষণ থেকে অপেক্ষা করছেন মেট্রো রেলের জন্য?
প্রায় মিনিট বিশ পঁচিশ।
আপনারা কি কিছু জানতে পেরেছেন যে আজকে চলবে কি?
প্রথমত আমি দেখলাম যে এর আগের ট্রেনটি হচ্ছে প্যাসেঞ্জার নেমে গেল আমি যখন উঠি, তো এরপরে ওঠার পরে শুনলাম যে বন্ধ বন্ধ ওনার পর আমি এখানে খবর নেওয়ার চেষ্টা করলাম। খবর নেওয়ার পরে হচ্ছে ওনারা আমাকে বললেন যে ট্রেন অপারেশনস এর ওই দিক থেকে কোনো সমস্যা হয়েছে, বড় সমস্যা, আজকে আর চালু নাও হতে পারে। তা এই
সেক্ষেত্রে কি টিকিট ফেরত দিবে কিনা, বা যাদের র্যাপিড পাস আছে তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু তারা বলছিল যে টিকিট ফেরত দেওয়ার ব্যাপারটা বা অর্থ ফেরত দেওয়ার যে ব্যাপারটা।
প্রথমত আমি যেহেতু প্রতিদিন জার্নি করি, আমি পাস ব্যবহার করি, তো ওটার আলাপটা করিনি। তবে আমি এখানে এই অবস্থা দেখে বাসায় ফোন করেছিলাম, শেওড়াপাড়া বাসা আমার। তা সেখানে আমার বাসা থেকে বললো যে কিছুক্ষণ আগেও শেওড়াপাড়ার ওদিক দিয়ে ট্রেন কমলাপুরের দিকে এসছে, তার মানে হচ্ছে ওই দিকটায় হয়তো ট্রেন চলছে। তা আমি ধারণা করছি ওনারা যাই বলুক বা ওনারা নিজেরাও বলছেন যে আসলে ওনাদের কাছে কোনো তথ্য নাই, কিন্তু আমি আমার বাসায় কথা বলে বা অন্যদের কাছ থেকে যেটা বুঝতে পারছি, এটা হয়তো এদিকেই কোনো একটা জায়গায় পথে কোথাও একটা সমস্যা হয়েছে, যেটা হয়তো ওনারা ঠিক করার চেষ্টা করছেন। কারণ এই ঠিক তিন থেকে চার মিনিট আগের কথা বলতে পারি যে ওপর দিয়ে ট্রেন যাওয়ার একটা শব্দ পেলাম।
অশেষ ধন্যবাদ আপনাকে, আমাদের একটু সময় স্বল্পতা আছে। শম্পা, আপনি শুনছিলেন, আমরা অনেক যাত্রীর সাথে কথা বলেছি, তারা এখনো অনিশ্চয়তার মধ্যে আছেন এবং তারা অপেক্ষা করছেন কখন মেট্রো রেল চলাচল করবে। এবং আমরা কন্ট্রোল রুমে কথা বলার চেষ্টা করেছি, তারাও এখনো জানেন না। তাই মেট্রো রেলের অপারেশনস থেকে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে পরবর্তীতে আমি সেটা আপনাকে জানাতে পারবো। শম্পা।
জি রোজ, ধন্যবাদ সরাসরি যুক্ত হবার জন্য। ফিরবো আলোচনায়। আগে জানিয়েছে আজ আমাদের সঙ্গে আলোচনায় অতিথি হিসেবে যুক্ত আছেন গ্লোবাল টিভির প্রধান নির্বাহী এবং প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকেই স্বাগত জানাচ্ছি। অধ্যাপক সিদ্দিকুর রহমান খানকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। এমপি আনার যেই হত্যাকাণ্ডের তদন্ত চলছে দুই দেশ মিলিয়ে, আমরা দেখলাম যে খুব হত্যাকাণ্ডটি ঘটার সাথে সাথেই ভারতের এবং বাংলাদেশ অংশের দুই দেশেরই পুলিশ এবং গোয়েন্দা কর্মকর্তা যারা আছে তারা খুব তড়িৎ গতিতেই তদন্ত কাজ এগিয়ে নিচ্ছে। এরই অংশ হিসেবে ভারত থেকে একদল এসে পুলিশের কর্মকর্তা বাংলাদেশে জিজ্ঞাসাবাদ করে গেছে, বাংলাদেশ থেকেও হয়তো যাবে। প্রশ্ন হচ্ছে অধ্যাপক সিদ্দিকুর রহমান খান আপনার কাছে, ঘটনাটি ঘটবার, অপরাধটি ঘটবার শুরুর দিকে আমরা যেই গতি দেখছি মামলার তদন্তের, যেহেতু দুই দেশ মিলিয়ে হত্যাকাণ্ডটি হয়েছে, বিচার কোন জায়গায় হবে বা তদন্তগুলো যেহেতু দুই দেশ মিলিয়ে হবে, সব মিলিয়ে তদন্তের গতি কি সামনের দিনে এমনই থাকবে না কিছুটা হলেও জটিলতা তৈরি হতে পারে?
ধন্যবাদ শম্পা আপনাকে এবং আপনাকে শুভেচ্ছা, এবং ইশতিয়াক রেজা ভাই আছেন তাকেও শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা এখানে আমাদের সাথে যুক্ত আছেন। আসলে আপনি যে বক্তব্যটি রেখেছেন যে এমপি আনারুল ইসলাম আনারের হত্যাকাণ্ড, এটি অত্যন্ত মর্মান্তিক একটা হত্যাকাণ্ড হয়েছে এবং আমরা মানুষরা ক্ষমতা, অর্থ এবং এই যে হানি ট্রেপ ইত্যাদির কথা বলার কতটুকু নৃশংস হয়ে গেছি, এই নৃশংসতার একটা একেবারে নির্লজ্জ নজির হচ্ছে এই এমপি আনার হত্যাকাণ্ড ঘটনাটি। আপনি যে কথাটি বলছিলেন যে এমপি আনার এক কোনো সাধারণ মানুষ নয়, তিনি বর্তমান জাতীয় সংসদের একজন সংসদ সদস্য এবং এর আগেও তিনি তিনবার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফলে তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট নাগরিক, একজন সাবেক আইন প্রণেতা তিনি ছিলেন, আইন প্রণেতা ছিলেন। সেই জন্য এই মামলাটির ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ যে দায়িত্বশীল যে সমস্ত সংস্থা, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে তাদের এবং ভারতের পক্ষ থেকে যে ধরনের কর্মতৎপরতা আমরা লক্ষ্য করছি সেটি অপ্রত্যাশিত না, এমনটাই প্রত্যাশিত, এমনটাই হওয়ার কথা। এবং এই মামলাটি খুব সাধারণ মামলা না। এই মামলাটি আমরা যেটি দেখতে পাচ্ছি বা যে হত্যাকাণ্ডটি যে যেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডটি সাথে রাজনীতি আছে, এই হত্যাকাণ্ডের সাথে অর্থের যোগ আছে, এই হত্যাকাণ্ডের সাথে অপরাধ জগতের একটা সংশ্লিষ্টতা আছে। সব মিলিয়ে এটা একটা খুবই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কলকাতা পুলিশ এবং বাংলাদেশের পুলিশ বাহিনীর যে তৎপরতা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং এই মামলার এখন পর্যন্ত যদিও আনারুল ইসলাম আনারের লাশের তার যে খণ্ডিত বিখণ্ডিত কত বড় নৃশংস খণ্ডিত বিখণ্ড লাশের কোনো হদিশ না পাওয়া গেলেও গোয়েন্দারা এই নিয়ে তৎপরতা চালাচ্ছেন। একটু আগে আপনাদের এখানে আমরা দেখেছি যে গোয়েন্দা প্রধান তিনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের মধ্য দিয়ে ইতিমধ্যেই মামলার অগ্রগতি এবং এই মামলায় তাদের যে তৎপরতা সম্পর্কে তারা কিছু তথ্য দিয়েছেন। তো আমি যে আশা করছি যে এই তৎপরতাটা অব্যাহত থাকবে এবং এই মামলার সাথে যিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহীন, তিনিও খুব সাধারণ মানুষ না, তিনিও কোটচাঁদপুরের যে পৌর মেয়র তার ভাই, এবং ফলে রাজনৈতিক অঙ্গনের তারও একটা বড় রকমের সংশ্লেষ আছে যে এছাড়াও আরো অন্যরা কেউ জড়িত আছে কিনা সেটা
তার চেয়ে বড় কথা, তিনি তো আসলে দেশে নেই, তিনি যেই দেশের পাসপোর্টধারী, মার্কিন পাসপোর্টধারী তিনি, সেখানে তিনি চলে গিয়েছেন এবং সেখান থেকে আসলে তাকে এনে কতটা বিচারের মুখোমুখি করা যাবে, যেহেতু তিনি এই মামলার একবার প্রাইম সাসপেক্ট, সেটি কতটা সম্ভব?
হ্যাঁ, সেইটা তো আমরা সময়ই বলবে। এবং আমরা যে এই ধরনের মামলার ক্ষেত্রে তাকে যে আর দেশে ফেরানো যাবে না বা তাকে আইনের আওতায় আনা যাবে না, এটা মোটামুটি ভাবে বলা যায়। এবং তিনি যে খুব পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছেন এবং গোয়েন্দা সংস্থার মানে গোয়েন্দা প্রধানের বক্তব্যের মধ্য দিয়ে আমরা সেটা টের পেয়েছি। কিন্তু আমার কাছে যে বিষয়টি, যে এটা মামলার বিচার হবে, যারা গ্রেপ্তার হয়েছেন এরা তো ব্যবহৃত টুলস মাত্র, কিন্তু আসল মাস্টার মাইন্ড ইত্যাদি তো আমাদের আছে। তো আমার কাছে যেটি দেখেন, এই হত্যা মামলাটি বা হত্যাকাণ্ডটি আবার আমাদের সামনে কিন্তু আমাদের দেশের যে অপরাধ জগতের একটা চিত্র কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছে আবার। এবং এই আখতারুজ্জামান শাহীন সাহেব তিনি কোটচাঁদপুরে একটা বিলাসবহুল রিসোর্ট তৈরি করে তিনি এইখানে যে অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এবং সেই অপরাধের সাম্রাজ্যে যে সমস্ত ব্যক্তিবর্গের এখন যারা যাদের আলোচনায় শুনছি যে সমস্ত ব্যক্তিবর্গের আনাগোনা চলছিল, তারা কিন্তু সমাজের কেউ সাধারণ মানুষ না। এবং সেইখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে ইভেন কয়েকদিন আগেও এখানে নাকি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও দেখা গেছে যে সেখানে যেতে, সেখানে এই এই আমোদ প্রমোদে তাদের অংশগ্রহণ, এটি কিন্তু আমাদের বাংলাদেশের অপরাধ জগতের একটা ভয়াবহ ব্যাপারও আমাদের সামনে তুলে নিয়ে আসছে। এবং যে কথাটি বলা হচ্ছে, যেগুলো এখন আলোচনায় আসছে, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি তো হত্যাকাণ্ডের শিকার ইতিমধ্যে হয়েছেন, কিন্তু তিনিও কিন্তু অপরাধ জগতের একটা বড় ইয়ার সাথে যুক্ত ছিলেন।
তার বিরুদ্ধেও আসলে কিন্তু কয়েকটি হত্যা মামলা ছিল অনেক।
একুশটি ফৌজদারি একুশটি ফৌজদারি মামলা তার বিরুদ্ধে আছে এবং হত্যা মামলা সহ একুশটি ফৌজদারি মামলা তার বিরুদ্ধে আছে।
জি
শুধু তাই না, চোরাচালান, স্বর্ণ চোরাচালানের বড় অভিযোগ, এবং বলা হচ্ছে যে শাহীনের সাথে তার যে বিরোধ, সেই বিরোধ দুইশো কোটি টাকার স্বর্ণ চোরাচালানের একটা মানে ভাগ বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে তো সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে হত্যাকাণ্ড এবং এই ঘটনাগুলো, এগুলো আমাদের সমাজের দ্বারা দায়িত্বশীল আইন প্রণয়নকারী আইন প্রণেতা সহ তাদের যে অপরাধ জগতের সাথে সংশ্লিষ্টতা, এগুলোও কিন্তু আবার নতুন করে আমাদের সামনে।
জি জি অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, আপনি জি যেই জায়গাটিতে বা যেই প্রশ্নটি আসলে আপনিও তোলার চেষ্টা করেছেন, আমি সেই জায়গা থেকেই সৈয়দ ইশতিয়াক রেজার কাছেই জানতে চাইবো যে ওনার হত্যাকাণ্ডের পর থেকে একদিকে যেমন রহস্য উন্মোচনের চেষ্টা চলছে, আসামিদের ধরবার চেষ্টা চলছে, একই সঙ্গে জনপ্রিয়তাই রাজনীতিবিদদের একমাত্র জনপ্রতিনিধি করবার মানদণ্ড কিনা বা নৈতিকতা যে বিষয়গুলো, সেগুলোও কিন্তু ধীরে ধীরে প্রসঙ্গগুলো আসছে। সেই বিষয়ে আমি সৈয়দ ইশতিয়াক রেজার মন্তব্য শুনতে চাইবো।
অনেক ধন্যবাদ। আপনি যে কথাগুলো বলেছেন, দেখেন আমাদের সেতুমন্ত্রী যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি যেভাবে আনোয়ারুল আজিমকে বললেন যে জনপ্রিয়তা দেখেই তাকে নমিনেশন দেওয়া হয়েছে, তাকে এমপি করে আনা হয়েছে। যদি এটাই হয়ে থাকে তাহলে পাড়ায় পাড়ায় জনপদে জনপদে কিন্তু প্রচুর সমাজ বিরোধী ব্যক্তি এভাবে রাজনৈতিক দলের টিকিট পাবে, এবং সেটা যে পেয়ে আসছে তার প্রমাণ কিন্তু এই ঘটনাটা। আনোয়ারুল আজিম আনার ওই ঝিনাইদহের অত্যন্ত পরিচিত একজন সর্বহারা পার্টির নেতা ছিলেন, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, এবং তার অনেকগুলো হত্যাকাণ্ডের রেকর্ড আছে তার বিরুদ্ধে, এবং তিনি যে ওখানকার বিশাল একটা চোরাচালান নেটওয়ার্কের বড় অংশীদার ছিলেন সেটা তখন জানা গিয়েছিল। তাকে ইন্টারপোল খুঁজছিল, এর চাইতে তো বড় আর রেকর্ড লাগে না। তাহলে এই লোকটাকে কি করে দলে আনা হলো? লোকটা করতো বিএনপি, তার যে গুরু ছিলেন মান্নান সাহেব, তিনি আওয়ামী লীগে যোগ দিলেন, সাথে সাথে আনারকেও আওয়ামী লীগে আনা হলো এবং তাকে একদম পার্টির এমপি করে দেওয়া হলো। এই কাজগুলোই বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব রাখছে, বিশেষ করে ক্ষমতার রাজনীতি। এবং এই যে একজন সাধারণ সম্পাদক একটা দায়িত্বশীল জায়গা থেকে চট করে বলে ফেললেন যে না, এখানে জনপ্রিয়তাটাই মুখ্য, তাহলে জনপ্রিয়তাই যদি মুখ্য হয়, জনপ্রিয়তা কত ব্যক্তির কত রকম ভাবে থাকে সেটা কি আমরা কখনো চিন্তা ভাবনা করে দেখছি রাজনীতির স্বার্থে? একটা বিষয় হলো যে আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডটা আমাদের সামনে এই যে কদর্য দিক, এটা যেমন চোখে মানে দেখিয়ে দিয়েছে, আরেকটা দেখেন এই যে শিমুল বিশ্বাস, আজ থেকে কত বছর আগে আমার এই মনে নেই, আহ যশোরের সাংবাদিক আহ শামসুর রহমান কেবল হত্যাকাণ্ড, তাকে হত্যা করেছিল তার মূল আসামি, তাকে হত্যা করে দেশে এসেছিল এবং তার কিছু হয়নি। এই যে হত্যাকাণ্ডের বিচার না হওয়া, হত্যাকারী ঘুরে বেড়ানো, সে আরো একটা হত্যাকাণ্ড ঘটাতে মানে উৎসাহী হয়েছে এবং তার তার ধারণা যে এটাও নিশ্চয়ই কিছু হবে না। এবং এই শিমুল বিশ্বাসের বোনকে জেলা পরিষদের চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ শিমুল ভুঁইয়া, এই শিমুল ভুঁইয়ার বোনকে জেলা পরিষদের চেয়ারম্যান।
শিমুল ভূঁইয়া, শিমুল ভূঁইয়া, শিমুল ভূঁইয়া।
জেলা পরিষদের চেয়ারম্যান এই সময় কারা হয়? অর্থাৎ আওয়ামী লীগ করে, সেই কারণে সরকারি দল করে। তাহলে কিভাবে যদি শামসুর রহমান হত্যাকাণ্ডের বিচারটা হতো, তাহলে আজকে কিন্তু এই ঘটনাটা হতো আমরা অন্যভাবে দেখতে পারতাম। অর্থাৎ বিচারহীনতার একটা সংস্কৃতি চালু হয়েছে, বড় বড় হত্যাকাণ্ডগুলোর বিচার হয় না, সাংবাদিক হত্যার তো বিচার আরো হয় না। সাংবাদিক শামসুর রহমান কেবল হত্যার বিচার না হওয়াতেই কিন্তু আজকে এই নতুন করে আমার এক আরেক এক খুনিকে আমরা দেখলাম এবং তিনি যে বারবার এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন তার রেকর্ডগুলো দেখেন, শিমুল আহ ভুইয়ার রেকর্ডগুলো। তার আরেক ভাই আছে, সেও ওখানকার জনপ্রিয় জনপ্রতিনিধি। এই কাণ্ডগুলো আমাদের রাজনীতির একটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরছে।
তাহলে কি আসলে আমরা এভাবে বলতে পারি যে এই যে অপরাধগুলোর সাথে সাথে কিন্তু অপরাধগুলোকে ঢেকে দিচ্ছে রাজনৈতিক পরিচয়গুলো, এই দুটো জিনিস যে তাহলে বর্তমান সময় একসাথে চলছে, সেটাকে যদি ঢালাওভাবে বলা হয় সেটা কি ভুল হবে তাহলে?
না না, ভুল হওয়ার কোনো কারণ নাই। শুনেন, একটা সময় আমরা আলোচনা করতাম যে রাজনীতির দুর্বৃত্তায়ন, ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স, ঠিক উল্টাটা হয়ে গেছে কিন্তু এখন। এখন দুর্বৃত্তের পলিটিসাইজেশন হয়েছে, রাজনীতিকায়ন হয়েছে। অর্থাৎ আগে রাজনীতিবিদরা তাদের নিজেদের স্বার্থে একটা দুইটা মাস্তান পালতো, এখন মাস্তানরা তাদের পকেটে একটা দুইটা রাজনীতিবিদ রাখছে। পুরো উল্টা চিত্র আমরা দেখতে পেয়েছি এবং এটি রাজনীতিটাকে এই পথে নিয়ে গেছে। না তো এত সহজভাবে এত বুক ফুলিয়ে একজনকে ডিফেন্ড করা যায়? এই আনোয়ারুল আজিম আনার সম্পর্কে এলাকার মানুষ জানে না? শুধু জনপ্রিয় কেন হয় জানেন? এই চোরাচালান নেটওয়ার্ক যারা ডিল করে তারা কিন্তু এলাকায় প্রচুর লোকের কাজে লাগায় এবং সেই কারণে তাদের একটা জনভিত্তি তৈরি হয়। কিন্তু এটা তো পলিটিক্যাল জনপ্রিয়তা নয়, আপনি সেটাকে কিভাবে, তাছাড়া সত্যিকারের ভালো নির্বাচন যদি হয়, নির্বাচনী ব্যবস্থা থাকে, তখন আপনি বলতে পারেন যে নির্বাচন, নির্বাচনী ব্যবস্থা ইত্যাদি।
জি, আপনাদের দুজনের আলোচনায় শুনছিলাম, আরো আলোচনা শুনবার আছে আপনাদের কাছ থেকে, তবে একটি বিরতির সময় হয়েছে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন গ্লোবাল টিভির প্রধান নির্বাহী এবং প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। বিরতিতে যাওয়ার আগে আপনাদের কাছ থেকে অপরাধ এবং রাজনীতির আলোচনা শুনছিলাম, অর্থনীতি কেন বাদ যাবে? অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, একটু অর্থনীতি নিয়ে এবার আপনার কাছ থেকে শুনতে চাই। আজকে দুদক এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংককে দায়ী করে অর্থ পাচার বা অর্থ কেলেঙ্কারি যেই ঘটনাগুলোই ঘটুক না কেন, তাদের দুদক চেয়ারম্যান মূল মূল যে কথাটা ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের জানাশোনা ছাড়া তো আর এত অর্থ দেশের বাইরেও চলে যায় না বা ঋণ কেলেঙ্কারিগুলো হয় না, কিন্তু যখন ঘটনা ঘটে যায় তার ছয় মাস পরে দুদক জানতে পারে, যখন তাদের আসলে আর কিছুই করবার থাকে না। মোট কথা তারা প্রশ্নের তীর ছুড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংকের দিকে, কিন্তু দুদকেরও কি আসলে কিছুই করার নেই?
দেখুন, দুদক চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য আপনাদের মাধ্যমে আমরা শুনছিলাম এবং সেখানে তিনি একটা কথা, আপনি যেটি প্রসঙ্গ অবতারণা করেছেন সেই প্রসঙ্গটি তো আছেই, একই সাথে তিনি দেশের নাগরিকদেরকেও কিন্তু এক ধরনের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন কেন কেবলমাত্র আমরা দুদকের দিকেই তাকিয়ে থাকব, আমি একজন দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা দুর্নীতিবাজদেরকে কেন বয়কট করব না বা কেন তাদের খোঁজ খবর আমরা রাখবো না, তার আয়ের উৎস কি?
সবকিছুতেই শেষ পর্যন্ত দায়টা কিন্তু এই আমাদের দিকেই চলে আসে এবং দুদক চেয়ারম্যানের বক্তব্যের মধ্য দিয়েও কিন্তু সেটা আমরা দেখলাম এক পর্যায়ে তিনি বলেছেন। এখন দেখুন, দুদকের দায় মানে বা আমাদের দেশের দোষারোপ একের অপরাধ অন্যের কাঁধে চাপিয়ে দেওয়ার প্রবণতা তো আমাদের মধ্যে অনেকদিন ধরেই আমরা দেখি। এই সময়ে দুদক চেয়ারম্যান আজকে বক্তব্য রাখলেন এবং বাংলাদেশ ব্যাংকে তিনি এক ধরনের দায়ী করলেন, যে সময় বাংলাদেশে দুটো ঘটনা নিয়ে খুব আলোড়ন চলছে। একটা হলো সাবেক প্রধান সেনাপ্রধান আব্দুল আজিজ, জেনারেল আব্দুল আজিজের মার্কিন নিষেধাজ্ঞার উপর এবং তার পরিবারের, আরেকটি হলো বেনজির আহমেদের সাবেক পুলিশ প্রধান, আমাদের র্যাব প্রধান, তার সম্পত্তি ক্রোকের আদালতের নির্দেশ, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের নির্দেশ। এই ঘটনাগুলো যখন বাংলাদেশের সমস্ত অঙ্গনে একটা প্রচন্ড রকমের তোলপাড় চলছে, সেই সময় দুদক চেয়ারম্যান যে বক্তব্য দিয়েছেন, আপাত দৃষ্টিতে মনে হবে এই বক্তব্যটি খুবই গ্রহণযোগ্য। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকের কাছে তিনি যেটি প্রত্যাশা করেন, আমরা রিজার্ভ চুরি শুরুর দিক থেকে এই পর্যন্তই তো আমরা দেখছি যে সব সমস্ত কিছু ঘটনার সাথে কিন্তু খোদ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারাই জড়িত থাকেন, কোনো না কোনোভাবে জড়িত থাকেন। অতীতে সেগুলো তদন্তের মধ্য দিয়েও আসছে, কেউ কেউ শাস্তি হয়েছে, লঘু শাস্তি পেয়েছেন, নানা ধরনের ঘটনা তো আমরা জানি। যখন তারাই এইগুলোর সাথে সংশ্লিষ্ট থাকবে, তখন তারা আগ বাড়িয়ে দুদককে খবর দিবেন এবং দুদক সেই খবর পেয়ে কার্যক্রম পরিচালনা করবে, সেটা প্রত্যাশা করাটা অনেকটাই আমার মনে হয় যে আপাত দৃষ্টিতে ভালো হতে পারে, কিন্তু খুব যে ফলপ্রসূ হবে এরকম না। আর দুদকের যে বক্তব্যটা আপনি একটু আগে বললেন যে বাংলাদেশ ব্যাংক আমাদের যে অর্থনৈতিক অবস্থার মধ্যে চলছে, বাংলাদেশ ব্যাংক কিন্তু এখন একটা প্রচন্ড চাপের মধ্যে আমরা জানি আছে।
জি
শুধুমাত্র যে টাকা পাচার, রিজার্ভ চুরি এই ধরনের ঘটনা না, না বাংলাদেশের যে নানা রকমের অর্থনীতিতে যে ত্রিশঙ্কু অবস্থা চলছে সেখানেও তারা এখন একটা চাপের মধ্যে আছে।
জি জি
তো এই অবস্থার মধ্যে আমি যে বক্তব্যের শেষ কথা বলছি যে কারো উপরে শুধুমাত্র দোষারোপ না করে প্রত্যেকেই যদি আমরা নিজেদের দায়িত্বশীল বা আমার যে দায়িত্বটি আছে সেটি যদি যথাযথভাবে পালন করি, তাহলেও কিন্তু অনেক কিছু মোকাবেলা করা সম্ভব।
জি জি আমি বাকিটা সৈয়দ ইশতিয়াক রেজার কাছ থেকে শুনতে চাই, যেখানে আপনি শেষ করেছিলেন যে বাংলাদেশ ব্যাংকের ভেতরের লোকেরাই যদি এসব অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত থাকে তাহলে সেখানে দুদক কিভাবে প্রত্যাশা করেছে তাকে জানিয়ে আসলে এই কেলেঙ্কারিগুলো ঘটাবে? দুদক ব্যক্তিগত পর্যায়েও কি খোঁজ খবর রাখতে পারে না যে কার সম্পদ বেড়ে যাচ্ছে বা ব্যক্তিগতভাবে কে অনেক বেশি ধনী হয়ে যাচ্ছে?
না, এখানে একটু দুদকের যে আপনি ম্যান্ডেটটা দেখেন, সেখানে কিন্তু দুদকের ম্যান্ডেটে দুর্নীতির কোনো সংজ্ঞায়িত করা নেই। দুদক হলো কতগুলি প্র্যাকটিসের ভেতরে থাকে যে এইগুলো এগুলো প্রাইমা ফেসিতে যদি পড়ে তবে তাকে সেটা দুর্নীতি বলা হবে, এবং কখন যদি কেউ দুদকে অভিযোগ জানায়, দুদকে নিজেও করতে পারে সুমোটো, কিন্তু বেশিরভাগটা কিন্তু হলো যে কাকে জানাবে বা কেউ যদি অভিযোগ করে। দুদকের চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন এটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের তো অবশ্যই দায়িত্ব আছে যে ব্যাংকগুলোতে যদি দুর্নীতি হয়, ব্যাংকগুলোতে যদি অনিয়ম হয়। কিন্তু আপনি তো রাজনৈতিকভাবে দুর্নীতির আয়োজন করে রেখেছেন, তখন বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠান হিসেবে কি করতে পারে?
বাংলাদেশ ব্যাংক হলো বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার কাস্টোডিয়ান, অভিভাবক, কিন্তু তার উপরে অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটি ব্যাংকিং বিভাগ রেখেছেন যারা পুরোটা প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে ছড়ি ঘুরাচ্ছে। পৃথিবীর কোনো দেশে এটা নাই। ওখানে কেন্দ্রীয় ব্যাংকই সবকিছু করে, তার উপরে কোনো প্রশাসনিক কর্তৃপক্ষ নাই। কিন্তু আপনি আমার এখানে সিস্টেম এটা করে রাখা হয়েছে। ফলে বাংলাদেশ ব্যাংক তার আবার পুরো ক্ষমতাটা এখানে ব্যয়ও করতে পারছে না, প্রকাশও করতে পারছে না। আবার একথাও ঠিক, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের হাতে যথেষ্ট ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি চাইলে কিন্তু বড় ধরনের ব্যবস্থা নিতে পারেন, তার অনেকগুলো ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু তাকে আপনি এনেছেন কোথা থেকে? তাকে এনেছেন প্রশাসনিক ক্যাডার থেকে, যিনি সরকারের একেবারেই ধরেন একটা অংশ হয়ে দাঁড়িয়েছেন। বাংলাদেশের প্রশাসনিক ক্যাডার নিজেদেরকেই সরকার মনে করে, বাকি সবাইকে অন্য জায়গায় দেখতে চায়। ফলে এটা কোনোভাবেই সম্ভব হয় না। রাজনৈতিক জায়গা থেকে যদি, ক্ষমতা কেন্দ্র থেকে যদি দুর্বৃত্তদের প্রশ্রয় দেওয়া হয়, একটার পর একটা ঘটনা ঘটলো। আমি আপনাকে কয়েকটি ঘটনা বলি। ফার্মার্স ব্যাংক যখন নাই হয়ে যাচ্ছিল তখন কি পত্রিকাগুলো সচেতন করে নাই? টেলিভিশনগুলো বলে নাই? সরকার কি শুনেছিল তখনকার কথা? একটা ব্যাংক নাই হয়ে গেল, তাকে দুর্নীতি থেকে একটা ব্যাংক নাই হয়ে যাওয়ার পর তাকে পুনরুদ্ধারের জন্য পদ্মা ব্যাংক বানালেন, কার হাতে দিলেন? আরও একজন দুর্বৃত্তের হাতে। তারপরে আপনার বাচ্চু সাহেবের মাধ্যমে বেসিক ব্যাংক, একটা সরকারি ব্যাংক লোপাট হয়ে গেল, সাড়ে চার হাজার কোটি টাকার অনিয়ম দুর্নীতি শেষ হয়ে গেল। হলমার্ক কেলেঙ্কারি, বিসমিল্লাহ কেলেঙ্কারি। খোদ অর্থমন্ত্রী নিজে সংসদে দাঁড়িয়ে বলেছেন যে বারাকাত ব্যাংকটিকে শেষ করেছে। ওই ব্যাংকের চেয়ারম্যানের কিছু ঘটেছে? জনতা ব্যাংকের। এই প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন প্রশ্রয় দেওয়া হয়েছে। এখন কি চলছে? এখন একজন ব্যক্তির হাতে সব ব্যাংক তুলে দেওয়া হয়েছে, সাত থেকে আটটি ব্যাংক, এবং বলতে গেলে ব্যাংকিং ব্যবস্থা, এবং তার প্রতি একটা বিশেষ জায়গা থেকে দরদ অমুক তমুক আমরা শুনতে পাই। তো এইগুলো হলো কি জানেন, সম্পূর্ণভাবে
জি সৈয়দ ইশতিয়াক রেজা, এই যে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো জনগণের যেটি বলছিলেন যে তাদের নৈতিকতার উপর, নীতির উপর ছেড়ে দেওয়া হচ্ছে, যেমন আজকে দুদক চেয়ারম্যান বলেছিলেন যে যে অফিসে আমরা চাকরি করি সেখানকার কর্তা ব্যক্তি যদি করাপ্টেড হয় তাহলে সেই চাকরি ছেড়ে দেন নৈতিকতার খাতিরে।
হুম
মানে ব্যবস্থা না নিয়ে এই ধরনের আহ্বান আসলে কতটা যুক্তিযুক্ত?
এইগুলো হলো কি রোমান্টিসিজম, বুঝতে পারছেন? এগুলো রোমান্টিসিজম, রোমান্টিক কথাবার্তা, অর্থহীন কথাবার্তা মানুষ এটা। এবং একইভাবে আমি বলবো ভিকটিম ব্লেমিং, অর্থাৎ যিনি ভিকটিম, জনগণ তো এই দুর্নীতির ভিকটিম, তাকে ব্লেম দেওয়া হচ্ছে। এবং এটা হলো সহজ রাস্তা পার পেয়ে যাওয়া, সুন্দর করে কথা বলে আপনি আপনার দায়িত্ব থেকে পার পেয়ে গেলেন। দুদকের সুমোটো করার ক্ষমতা আছে, বাচ্চুকে দুদকে লাগ এত বছর লাগলো না, দশ বছর কেন লাগলো, আগে কেন ধরতে পারলো না?
জি
এবং যখন তারা সচেতন হলো তখন তো বাচ্চুর টিকিটেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলবো যে সামগ্রিকভাবে প্রশাসনিক সরকারি কাঠামোটাই ব্যাংক দুর্বৃত্তদেরকে প্রশ্রয় দিয়েছে এবং তারা বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাকে, সরকার তো আইন করে ব্যাংকগুলোতে, প্রাইভেট ব্যাংকগুলোতে, পাবলিক মানি ডিল করা ব্যাংকগুলোতে ব্যাংক মালিকদের জমিদারি কায়েম করে দিয়েছে।
জি
সরকার আইন করে তো করেছে, এটা আইনের মাধ্যমে তাদের ক্ষমতা দেওয়া হয়েছে।
জি জি আমি আরেকটি বিরতি থেকে ঘুরে এসে বাকি আলোচনা শুনতে চাইব আপনাদের কাছ থেকে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সময় হয়েছে আরও একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। সাথে আছেন সৈয়দ ইশতিয়াক রেজা এবং অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। সৈয়দ ইশতিয়াক রেজা, অর্থনীতি, রাজনীতি, অপরাধ সব শুনে ফেলেছি, এবার একটু খেলার প্রসঙ্গেও আসি, ক্রীড়াঙ্গনে আসলে কি চলছে, ফিফার নিষেধাজ্ঞা, শাস্তি, আমরা ক্রিকেটের ধারাবাহিক বাজে পারফরমেন্সের কথা বলতে পারি, এবং জুজুৎসুতে যেই কেলেঙ্কারির ঘটনা সেটা তো সবাই জানি, এবং সবশেষ হকির যেই সংবাদটি পড়ছিলাম সেখানেও নিষেধাজ্ঞা, জরিমানা। ক্রীড়াঙ্গনের আসলে চলছেটা কি আমাদের?
ওই যেটা চলে আমাদের এখানে সবকিছু নিয়ে রাজনীতি, সবকিছুতে বিভাজন, বিদ্বেষ, ভাগাভাগি করে ফেলেছি তো আমরা রাজনৈতিকভাবে, তার পুরো একটা ইম্প্যাক্ট পড়ছে ক্রীড়াঙ্গনে। বাংলাদেশের হকিতে সম্প্রতি আমরা যেটা দেখলাম, মোহামেডান ক্লাবের কয়েকজন কর্মকর্তা খেলোয়াড়কে শাস্তি দেওয়া হয়েছে। এখন আম্পায়ারিং এর অভিযোগ নিয়ে তো ভয়ঙ্কর অভিযোগ আছে, কেন এরকম আম্পায়ারিং হয়, অভিযোগ উঠবে কেন? তার অর্থ হলো আমরা পেশাদারিত্বটা তৈরি করতে পারি না। পেশাদারিত্বের জায়গায় যে ঘাটতি আছে সেটা প্রমাণ হলো ক্রিকেট আমেরিকার মতন টিমের কাছে হেরে যায়, যাদের কোনো সেই অর্থে কোনো ক্রিকেট টিমই নেই। অর্থাৎ মন মানসিকতা তৈরি হয় নাই। এক একটা খেলোয়াড়কে এমপি বানিয়ে ফেলছি, এক একটা খেলোয়াড়কে আহ ক্রিকেটিং কালচারটাই চলে গেছে। We don't have cricketing culture. আমাদের যেটুকু ক্রিকেটিং কালচার তৈরি হচ্ছিল সেটার মধ্যে এখন দোকানদারি কালচার, এমপি কালচার, সেখানে রাজনীতি কালচার, সেখানকার মধ্যে তোষামোদি কালচার, সেখানে ভাই বেড়াদর কালচার, এই ধরনের জিনিস আমরা ঢুকিয়ে ফেলেছি। ফলে ক্রিকেটে যে একটা টিম ওয়ার্ক লাগে সেটা পারছি না। হকিতেও তাই, ফুটবলেও তাই। ফুটবলের দুর্নীতির বিষয়টা তো দেখেন বহুদিন ধরে আলোচিত ছিল, কেন বাংলাদেশের সরকার নিজে তদন্ত করলো না? তাহলে এত আজকে ফিফা থেকে এরকম একটা আঘাত আসতে পারতো না। কি দুঃখজনক, যিনি সরকারি দলের একজন সংসদ সদস্য, তাকে জরিমানা করা হচ্ছে কারণ তিনি একটা ফুটবল ফেডারেশনের একটা কাজে দায়িত্বরত ছিলেন এবং তিনি বলছেন এই টাকাটা তিনি দিয়ে দিবেন। কি সাংঘাতিক ব্যাপার দেখেন, মানে এভরিথিং is so normal আমাদের এখানে। দুর্নীতি করবেন, আবার তিনি বরেণ্য হবেন, তো এই ধরনের একটা সংস্কৃতি লালন করা হচ্ছে এভরিওয়ার, ক্রীড়াঙ্গনও তার বাইরে নয়। আহ যেটাকে বলে যে রুল অফ ল, আইনের শাসন। আইনের শাসন তো এখন দেখা যাচ্ছে যে ওই যে বিব্রত হওয়ার ব্যাপার, অনেকে জিজ্ঞেস করে সরকার কি বিব্রত হচ্ছে কিনা, এটা কোনো ধরনের কোনো বিব্রত হওয়ারও জায়গা আমি দেখতে পাচ্ছি না, কেমন যেন স্বাভাবিকভাবে সবকিছু গ্রহণ করছে। এটাই হলো মূল সমস্যাটা।
জি, আমি অধ্যাপক সিদ্দিকুর রহমান খানের কাছেও জানতে চাইব যে ক্রীড়াঙ্গনে আসলে এত কেন দুর্নীতি বা এত কেন নিষেধাজ্ঞা বা এত কেন অপকর্মের অভিযোগ আমরা ধারাবাহিকভাবে শুনছি?
দেখুন, ইশতিয়াক ভাই কিন্তু স্পষ্ট করেই কথাগুলো ইতিমধ্যেই বলেছেন যে আমাদের ক্রীড়াঙ্গন বাংলাদেশের, আমরা যদি দেখি বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খেলা এবং সবচেয়ে জনপ্রিয় খেলা ছিল ফুটবল, কিন্তু নানা কারণে আমরা সেই ফুটবলের ঐতিহ্য ধরে রাখতে পারিনি। এবং এটি যে ফুটবলটাও যে একটা সময় একটা সিন্ডিকেটের হাতে, বিশেষ করে আমাদের ফুটবল ফেডারেশনের কথা বলি, যে একটা সিন্ডিকেটের হাতে চলে গেছে এবং সেখানে সরকারি মদত বা রাজনৈতিক মানে হস্তক্ষেপ, এগুলো তো আমরা সবাই জানি, দেখেছি। এবং ইশতিয়াক ভাই একটু আগেও একজন এমপির সংশ্লেষের কথাও সেখানে বলেছেন। এরপরে আমরা বাংলাদেশে ক্রিকেট নিয়ে আমরা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পরিচিতি, এটা শুধুমাত্র ইয়ে না, বাংলাদেশের একটা বৈশ্বিক পরিচিতির ক্ষেত্রেও কিন্তু এই ক্রিকেট আমাদেরকে একটা জায়গায় উন্নীত করেছিল। কিন্তু সেই ক্রিকেটকেও আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি, সেটা আপনি তো সকলেই বলেছেন যে আমাদের যে বিসিবির যিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, ক্রিকেটের এত কিছু তুলকালাম হওয়ার পরেও মনে হচ্ছে যে এইটা উনি অনিবার্য, এর কোনো পরিবর্তন দরকার নাই। আরেকটা যেটা বলেছেন যে এখন যে আমাদের খেলোয়াড়দের মধ্যে এই যে পার্লামেন্টে যাওয়ারও এক প্রতিযোগিতা, সবারই কিন্তু নজর এখন এক ধরনের পড়েছে, দুইজন পেয়েছেন, অন্য অন্যদের মধ্যেও এই ধরনের এইগুলোকে মাধ্যম হিসাবে ব্যবহার করার ফলে পেশাদারিত্বের যে একটা ব্যাপার, সেই পেশাদারিত্বের ব্যাপারটা কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। এই যে সর্বশেষ হকি কেলেঙ্কারির কথা আমরা বল আপনারা বললেন যে সেখানে শাস্তি হয়েছে, সেগুলো কিন্তু আমাদের ক্রীড়াঙ্গনকে আরো ক্ষতিগ্রস্ত করবে।
জি
এবং এইগুলোর ব্যাপারে যদি এখন আমরা একটা দেশ শুধুমাত্র আমরা অর্থনৈতিক উন্নয়ন সেটাও না, আমাদের এই যে ক্রীড়া সংস্কৃতির চর্চা, এগুলোর যে উন্নয়ন, এগুলো কিন্তু মানুষের এক ধরনের মানসিক যে স্বাস্থ্য সেটার জন্য তো এগুলোর প্রয়োজন। এখন যদি সময় এসেছে এগুলোর প্রতি নজর দেওয়ার, এবং এই নজরটা প্রধানত যারা সরকারে থাকেন তাদেরকেই গুরুত্ব
জি, কত দিকে আসলে নজর দিবেন? একদিকে তো দুর্নীতি আছে, আরেকদিকে নারী কেলেঙ্কারির মতো ঘটনা আমরা দেখেছি যে ভয়াবহ ঘটনারও উন্মোচন হয়েছে। কত দিকে আসলে নজর দিতে হবে?
না না, কিন্তু আমরা যখন দায়িত্বশীল থাকি, যতদিন পর্যন্ত আমার দায়িত্ব থাকি সেখানে তো আমি বলতে পারবো না যে আমার খুব কর্মের চাপের মধ্যে আছি, আমার না। এগুলো কিন্তু একক ব্যক্তি, আমাদের এখন দেশ হয়ে গেছে ওয়ান ম্যান শো হয়ে যাচ্ছে, তো সমস্ত কিছুই এক ব্যক্তি কেন্দ্রিক হয়ে গেলে এটা সমস্যা। প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই স্ব স্ব ক্ষেত্রে তাকে দাঁড়াতে দিতে হবে, তার কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য তাকে ইকুইপ করতে হবে।
জি
তা যদি না হয় তাহলে একক কৃতিত্বের মাধ্যমে সাময়িক সময়ের জন্য আমাদের টেকসই কিছু হবে না, এবং সেটার অলরেডি আমরা ফল দেখতে পাচ্ছি।
জি জি আজকের মতো জি জি আজকের মতো আলোচনা শেষ করতে চাই। অনেক অনেক ধন্যবাদ আজকের আলোচনায় যুক্ত হবার জন্য আমাদের সাথে। এই ছিল নিটোল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।